গাইস আজকে আমরা যাচ্ছি লঙ্কা বাজারে, ঘরের জন্য কিছু জিনিস আনবো আর আমাদের জন্য কয়টা দুইটা সিংহাসন আনবো। আর সবচেয়ে বড় কথা হলো দেখো, একে দেখো, আমরা বলছি যে আমরা ছোট হাতিতে করে যাব, ঠিক আছে, আর ও ভাবছে যে আমরা হাতিতে করে যাব, তাই হাতির জন্য ওয়েট করছে। দেখো ও দেখছে খালি কখন হাতি আসবে।
হাতে কি জিনিস এটা তো জানে না।
দেখো আমরা সবাই যাব,
आप भी आएगा, आप भी का भी आएगा हाथी।
ও হাতির জন্য ওয়েট করছে। দেখো
চুল দেখো গাইস, চুল কেটে ফেলবো এখন।
有人。
এতটুক।
এখন হাতির অপেক্ষাতে আছি, হাতি আসুক, হাতিতে করে যাব।
আমি যাবি হিসাব করে।
তুমি যাও।
তুই যাবি না?
পাপা তুমি যাও, আমি হেগো।
গাইস দেখো ওর হাতি চলে এসছে, আমরা এখন হাতিতে করে যাব। দেখো হাতি, এটা হলো ওর হাতি, বেচারা।
যা হাতি তুল।
দেখো হাতিতে বসার জন্য বস্তা নিয়ে নিচ্ছি।
वाह क्या सीन है।
দেখো সবাইকে পিছে ফেলে চলে যাচ্ছি, কত কষ্ট গাইস। দেখো ছোট হাতিতে করে যাচ্ছি। দেখো গাইস দেখো আমাদের লঙ্কা বাজার, প্রতি মঙ্গলবারে বাজার লাগে। এটা দেখলে ইচ্ছা করে সব নিয়ে নি। আলনাগুলো দেখো কি সুন্দর।
কিসে বাবা এরকম করে?
আমাদের এখানে বাজার কেনাকাটা হয়ে গেছে, এখন চলে যাচ্ছি ঘরে। দেখো আমাদের লোডগুলো দেখো, দেখো সিংহাসন ছয়টা, আলনা তিনটা, বক্স পালং চার দুটা,
শুকান মাছ।
এগুলা শুটকি। আমাদের বসার স্টাইলটা দেখো গাইস। দেখো নিয়ে চলে এসেছি ঘরে। আর এটার মাথাটা খোলা আছে, এটা মাথাটা লাগাতে হবে। একটু ঘুরে আসি, আজকে সারাদিন গাড়িতে গাড়িতে কোমর ওমর পুরো ব্যথা ব্যথা হয়ে গেছে, আর যে ঘুম পাচ্ছিল গাড়িতে, এখন চোখে পুরো ঘুম। একটু ঘুরে আসি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে।